দেখেন অবস্থা, মানে সে কোনোভাবেই থামবে না, তারে ধরেই আনা যায় না। দেখেন এখন কি হয়, একটা গ্যাঞ্জাম হবে। দেখেন এই গ্লাসটারে মাইরে দিয়া উল্টা করে দিয়া চলে গেছে, ভাঙছে নাকি আল্লাহই জানে।
গাড়িকে গ্লাস গাড়ি দিয়ে আসা,
কি করছে, কি করছে, কি? হ্যাঁ, গ্লাস ভেঙে টান দিয়েছেন না?
গ্লাসে গাড়ি দিয়ে
আরে গাড়ি ঘুরে আপনি যান, আরে এদিকে দিয়ে ঘুরাইতে
দেখেন কি অবস্থা, ভাঙছে গেলাস, মানে গেলাস ভাঙ্গা টান দিছে যে ড্রাইভার নামে আমার যে দূর রে ভাই। দেখেন অবস্থা, এবার হবে জরিমানা। আমার সামনে পইরা গেছে ভাই, আপনারা তো কখন, আমি মনে হয় গায়ের জোরে এইসব ভিডিও বানাই। দেখেন এখন কি হয়, একটা গ্যাঞ্জাম হবে। এই গ্যাঞ্জামটা হতে পারে আমারই মিটাইতে হবে, দেখা যাক।
আমরা যাও, সামনে যাও।
কোন সামনে?
এই যে সামনে, এই গাড়ির পিছনে।
মানে সে কোনোভাবেই থামবে না, তারে ধরেই আনা যায় না। ভাই রে ভাই, কি আর কমু, কয়েকদিন আগে আমার বড় ভাই রিয়া ভেঙে দিছে, হাঁটু ভেঙে দিছে।
কি গ্লাস ভাঙছে? কি গ্লাস ভাঙছে?
দাম দিয়েছে যা
ওই আমার মাইক্রো দাঁড়ানো, তুই টান টাকা গাছের টাকা দে।
দাঁড়ানো গাছ ঝাড় পাই আবার ঈদে বাধা দিয়া
কি কি গ্লাস ভাঙছি বাজার?
তুই গাড়ি এনে রাখি গাড়িতে আয়, দেখবি কি গেল মাংস।
হ্যাঁ
গ্লাস না ভাঙলে কি তোমার এমনি দৌড়ায় ধরছে?
বাজার, গ্লাসটা ভাঙি নাই বাজার।
আমার মাইক্রো দাঁড়ানো,
গ্লাস ভাঙেন না, কে ভাঙছে? দাঁড়ান, গ্লাস কে ভাঙছে তাহলে?
চলেন দেখেন, অনেক চলেন।
চলেন চলেন না, গাড়িতে লক করেন।
গাড়ি আমার অফিসে ঢুকাই, আমার অফিসে ঢুকাই,
রং সাইড দিয়ে দুটো মানুষ দিতে পারে না।
আমি সিটি ডাকলে দাঁড়া।
আপনি গাড়ি ডবল করছেন কেন? সবাই সিরিয়াল দিছে, আপনার সিরিয়াল দিতে সমস্যা কি?
সিরিয়ালে ছিলাম বাজার, সিরিয়ালে ছিলাম।
আপনি সিরিয়ালে ছিলেন না, আপনি ধাম করে ভেঙে দিয়ে বাজায় দিয়ে গেছেন গা।
আর এই শালার আসলে বেইমান, মিথ্যে কথা কর জানেন না।
আর আচ্ছা, ওরা দেখান, ওরা দেখান, চলেন।
আমরা তো উদ্দেশ্যে ধরবে আমরা ফলা ভয় হয়ে থাকি।
আর আপনি কি করবেন, ওরা কি করবেন?
ও গ্লাসের জরিমানা দিয়ে যাইবো,
তাহলে ওরা নিয়ে দেখান যে গ্লাস ভাঙছে, রাখেন, চলো।
যায় না। ও গাড়ি ওদিক যাচ্ছে।
আমি ওই দিক সেই দিক গেছি, আমি ওই দিক
হ্যাঁ,
তে তুমি দৌড় দিলে গা,
আমি দৌড় দিছি, আমি দৌড় দিছি।
তে তুমি তো গাড়ি টান দিয়ে গেছো গা।
ওরা দাঁড়া দাঁড়া টাইমে চলে গেছে।
এই গাড়ি ঢুকাও, এই গাড়ির ভিতরে ঢুকাও।
গাড়ি ঘোড়া, গাড়ি ঘোড়া ভাই, তুই গাড়ি ঘোড়া।
তুমি গাড়ির ভিতরে ঢুকাও।
তুমি তো আপনাকে আমি গাড়ি তুমি জরিমানা দিয়েছিলে জায়গা।
তুমি আমরা দাঁড়ানো গাড়ি, তুমি ডাইন দিক গিয়ে কেন?
আচ্ছা দাঁড়ান আঙ্কেল, ভাইয়া দেখতেছি ও জরিমানা দিবে, তুমি নামো, গ্লাসটা দেখো, আসো। ফ্যাক্টরির ভিতরে ঢুকাইলে সমস্যা আছে আপনার। শুধু শুধু
আমার ফ্যাক্টরি সমস্যা কি? আমার ফ্যাক্টরি তো, আমাদের ফ্যাক্টরি এটা।
আমাদের ফ্যাক্টরি এই গাড়িটা
যত ফ্যাক্টরি হোক, আপনার নিজস্ব ফ্যাক্টরি, ওরে আপনি ঢুকাইলে একটা কি মনে হয়ে গেল না জিনিসটা?
ও
আপনার রাস্তায় ঘটনা করছে, রাস্তায় সমাধান করেন।
রাস্তায় তো এটাই তো অফিস, না গাড়ি জরিমানা দেওয়া গাড়ি নিয়ে চলে যাবো।
আপনার তাহলে আপনার গাড়িকে অফিসে নিয়ে যাবেন, এটা আইনগতভাবে তো বৈধ না।
সিকিউরিটি নিয়ে এসেছি তো। গেটে রাখো, গেটে রাখো
এই জন্য তো বলতেছি যে আপনি ওরা এখানে সাইড করে ও এখানে একটা সমাধান করুক।
না, আমার গেটে রাখো, ভিতরে না দেখবে, সিকিউরিটি দেখবে।
এখানে সেভ, এ চাপাই দাও,
ও গাড়ি চলে যাবো কেন? গাড়ি চলে তুমি।
রাখা যাবে না।
হ্যাঁ, আমার গেটে রাখো।
তাহলে ওনাদের গেটে ঢুকাই দাও, চলো
এই যে এটাই গেট, এটাই।
রাস্তায়
ঢুকাও। তুমি গ্লাস ভেঙে একটা ভুল করছো, আবার টান দিয়ে গেছো, বেচারা অনেক কষ্ট করে তোমারে ধরছে।
আমি টান দেই নাই বাজার, জ্যাম লাগানে, জ্যাম
কে টান না কি করছো? হ্যাঁ, জ্যাম না করলে তো আমার নামো নামো, চলো চলো, তোমার জরিমানা হবে, চলো চলো।
ঘুরা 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 ঘুরাও। আরে ভাই ঘুরা, গাড়ি
আর দাঁড়ান তো, একদিকে উড়িয়ে গাড়ি নিয়ে যাবো নাকি?
তুমি এই পাশে আনো, আমার গাড়িটা রাইখা গাড়ি দেখবা, গাড়ি দেখবা, সমাধান
এই পাশে আনো, ওই পাশে আনো।
এ ড্রাইভার সাহেব, গ্লাসের দাম কত?
5000 টাকা
আরে বাবা, আরে 5000 না,
কিনতে গেলে 5000 লাগে, কিনতে গেলে 5000 লাগে।
গাড়িটা ঘুরাবো কিভাবে?
নতুন 5000।
হ্যাঁ
বেশি পাকনামি করছো, পাকনামি করে আজকে এই ধরাটা খাইলা। দেখি আমি একটু গ্লাসটা দেখে আসি।
দাঁড়ান, যান যান,
তুমি ফ্যাক্টরিতে ঢুকাও, আমি দেখতেছি, ঢুকাও। ফ্যাক্টরিতে ঢুকাবে তো। এই আপনাদের গাড়িটা নিয়ে আস, ঢুকাবেন না?
ওখানে তো
ঢুকাও না। হ্যাঁ, তাহলে হের গাড়ি ঢুকাবে কেমনে? হের গাড়ি ঢুকাবে কেমনে? সমস্যা নাই, আমি তো আছি, ভয় পাওয়ার কিছু নাই। আপনি ঢুকান, আমি মীমাংসা করে দিতেছি, ঢুকান।
আমরা মনে করেন দাঁড়ায় আছি, হ্যাঁ, ডাইন দিকটা জাম করে বন্ধ
ওর বিচার হবে, সমস্যা নাই, ওরা ঢুকাক, ঢুকাও।
এদের বিচার না হলে তো শিক্ষা হবে না।
না না না, ওর বিচার হবে,
দাঁড়ায় রয়েছেন, ডান দিকটা টান, আমরা
আমি দেখছি তো, এই জন্য তো আমি দাঁড়াইছি। শোনো, বেশি কথা কবা না, মাপ সরি বলবা, বলবা ভুল হয়েছে, ঠিক আছে? এক কথায় ভুল হয়েছে, এই কথার উপর থাকবা, বাকিটা আমি দেখতেছি। তোমরা মিয়া, তোমরা যা করো বুঝছো। আপনার গাড়িটা কই, আসেন তো একটু, এই লাইটটা দেন,
আমি চালাতে।
দাও লাইট দাও,
তুমি দাঁড়ানো গাড়ি দিকটা তুমি আইলে কেন? এটা বাজায় গেলা কেন?
দাঁড়াও, দেখছো
গাড়ির কোনো খোঁজাও লাগে না, কিছু লাগে নাই স্যার।
না? এটা আগের, এটা আগের,
তোরা দাঁড়া ছিল কিন্তু ডাইন দিকে টানে গেলি কেন?
ও ভিতরে ওই মোবাইল কথা হচ্ছে, এটা কি হয়েছে জানেন? ভিতরে কলগিটা ভেঙে গেছে।
বুঝছি। এই যে আপনার যেটা ইয়া করে, ফোল্ডিং করে, ওই ফোল্ডিং এর ভিতরের ইয়াটা নষ্ট হয়ে গেছে আর কি।
অলরেডি ভাই এই সিজনটা হয়েছে
না স্যার, গাড়ির সাথে
এখন না, তাইলে তুমি যে সবাই সিরিয়াল ধরে আছে, সবাই সিরিয়াল ধরে আছে, এখন তুমি যে রং সাইড দিয়ে আসে এটার যে মারলা বাংলা, এখন এটা জরিমানা দাও ভাইয়া।
ধরবে না, কিসের বলেছে তোর কি ডাইনে দেখবো তারা ছিল, কোন মিছিল ছিল, মিটিং ছিল, সবাই দাঁড়ায় তুমি দাঁড়ায় পিছনে আসো, তুই ডান দিক থেকে লাগে।
এই রাত চালানোর কি দরকার ভাই? একটু সবার মতো সিরিয়াল করে দাঁড়ালে কি হতো?
আমি তাও গ্লাসটা আমি বাস করে দিতে পারি, বাস করে আমি রিমোটে চাপ দিতে দিতে এর আগে আমি চাপ
হ্যাঁ, তুমি তুমি ঢুকে গেছো বলো তো গ্লাসটা বন্ধ করে দেন, আমি যাইয়া
হ্যাঁ হ্যাঁ, চাপ দিতে দিতে গ্লাসে লাগায় গেছে গা। তাহলে স্যার জরিমানা কত দিবেন বলেন?
ধরো না যে ড্রাইভারের সমাধান করো,
হ্যাঁ হ্যাঁ বলেন ভাইয়া, কত নেবেন? আপনার যা লাগবে তাই। শোনেন, ও গরিব মানুষ,
তুই গরিব মানুষ, আর ধরে আপনি একটু 1500 টাকা দিয়ে দেখা, বাদ বাকি যা দেখো না। আমি
সারাদিনে ভাড়াই মারছি 500-600 টাকা, আমি 1500 টাকা কম দিয়ে দেবো।
যাই না দিবা, এটা তোমার জরিমানা না হলে তো শিক্ষা হইব না, তাহলে জীবনে আর সামনে যাইবা না, ওইভাবে চলবা।
গাড়ির দাম তো 1 লাখ টাকা, গাড়ি চালাও তো 1 লাখ টাকার লাইসেন্স ছাড়া।
তুমি ঠিক করে দাও, 1500 দরকার নাই, ঠিক করে দাও।
আমাদের গাড়িগুলো ট্যাক্স দিই বছরে 60,000 টাকা।
তোমার গাড়ি গেলে আছে না, গাড়ি গাড়িতে থাক, ওখানে থাক, তুমি চলো আমাদের সাথে, ঠিক করে দাও, গাড়ি নিয়ে যাবা।
আর উচ্চতা ঠিক হয়ে চলে এসে যাও।
ওই যে স্যার আছে, স্যারের গাড়ি দিয়ে দিব তোমার, ওখানে আছে তাদের সিগারেট বলে দিব, গাড়ি নিয়ে যাবো। যাও, ওই বাইরের গাড়ি নিয়ে যাবো, তোমার এটা থাকবে, ঠিক করে দিয়ে আইসা ফোনে বলে তোমার ঠিক করে দিচ্ছে, তুমি তো গাড়ি নিয়ে যাবো, আমার টাকা লাগবে না।
500 টাকা লাগবে, 200 টাকা।
হ্যাঁ, 200 100 500 যা লাগে তুমি ঠিক করে যাবো। গাড়ি তো ভিতরে আছে, সেফ নিরাপদ, ঠিক করে দেয় তুমি যাবে।
এমনকি ঠিক করে দিবেন না জরিমানা দিবেন?
তাহলে মাপ চান, দেখেন মাপ করেনি।
আমি তো মাপের মধ্যে না, এটা গাড়ি মালিকের গাড়ি, আমরা তো চাকরি করি, চাকরি করে
আমি দেখা দেবো। আমি আমার মালিক, আমার গাড়ি ওই যে একটা গ্লাস ভাঙছে বুঝছেন, অটো। হ্যাঁ, আমি বলছিলাম না 3000 নিজে পড়তে জরিমানা দিচ্ছে, এ মালিক কিছু মানবে না, মানে জরিমানা নিলেই পড়তে দেওয়া লাগে।
আচ্ছা এখন ভাই শোনেন, ও আর একটু বয়স্ক হলে ওর একটু ধরা যায় তো, বুঝছেন?
এই বয়সের পোলাপানগুলো বেশি খারাপ।
খারাপ তো আছে, আমার বড় ভাইয়ের হাঁটুর মাল ওই এখান থেকে ছুটে গেছে।
এই গাড়িটা
আপনার গ্লাসের চেয়ে আমার বেশি রাগ হইতেছে, কারণ ওই কিল লেগা ওই সবাই সিরিয়াল ধরে আছে, ওই কিল লেগা গেল। এখন আমার মন চাইতেছে ওর গাড়ি বাচ্চা।
দরকার, ও কিনে গেল, জীবন আর যাবো না।
এইটুকু রাস্তা পার হয়ে যাবে, আল্লাহ আল্লাহ পার হয়ে যাবে, সত্যি কথা। সিরিয়াল তো আস্তে ধীরে আস্তে ধীরে যায়, তাও আবার এই অন্যায় হয়ে যায়।
তুমি মিয়া
আর বিয়ে বিয়ে দেওয়ার কি হরবার আর তা তো আর নাটটা ভেঙে গেছে।
একটু সুইচটা দেন তো, দেন তো, কাজ করে না, ফোল্ডিংটা কাজ করে না, একটু দেন তো।
অনেক কাজ করবে, গাড়ি চলে যাবে না ওইদিকে, এই যে ভেঙে গেছে না,
কাজ করছে, আবার সারেন সারেন সারেন। কি কি
চলে গেল, চলে গেল। আমি বললাম না, আমি আর এটা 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 একটা কলকিটা পাল্টালে তবে এই হোল্ডিংটা আবার থাকবে, আমি দিলেই চলে যাবে, খালি দিলেই চলে যাবে ওইদিকে।
না একটু সমস্যা হয়েছে, এই যে এই নাটটা নষ্ট হয়ে গেছে নাকি? এইখানে নাটটা ছিল।
ওই একটা কলকি থাকে, ওইটা থেকে ইয়ে গেছে।
আজকে সারাদিনে কয় টাকা ইনকাম হয়েছে?
গাড়ি তো চালাই ভাড়ার গাড়ি, 600 টাকা ভাড়া।
বাড়ার গাড়ি চালাও, তোমার শরীরে এত তেল কে, এত তেল করতে আসে? এই এখন এটা যদি জরিমানা নেয় তাহলে তোমার যেই জায়গার থেকে তুমি পারো, তোমার জমি বেচে হোক বাড়ি বেচে হোক, এটার জরিমানা দিতে হবে। তুমি বুঝতেছো ভাই? তুমি এমন একটা ভুল করলা, ভুল করে তুমি দৌড় দিয়ে গেছো গা, সেই বেচারা দৌড় দিয়ে নাই মেয়ে যা, তোমারে ধরতে পারে না, তুমি টান দিয়ে যাও গা।
ও না বা ঠেকা ঠেকা দেয়, একটা অন্যায় করে হাতে বাইরে দেয়, ও এক দৌড়ে আবার গা শেষ দৌড়ে দিত।
মানে ভুল তো করছে একসাথে দুইটা, সেটা তো বুঝতেইছে। আমি নাহলে দাঁড়াইতাম না, ও যদি সাথে সাথে দাঁড়াইতো যে ভুল হয়ে গেছে লেগে গেছে, আপনার কাছে কথা বলে যাইতো, তার একটা কথা ছিল।
না না, রাইট সাইড ভুল হলে হয়, কিন্তু রং সাইড দেওয়া হলে সবসময় হিসেব করে দেওয়া লাগে। ওই এদিকে যাচ্ছে, আমি গ্লাসটা লুকিং গ্লাসটা ঠিক
ভাই তাহলে যাও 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 যাও, যাও, তুমি স্যারের কাছে যাও।
দেরি করা যাবে না।
ভাই তাহলে কি করা যায় বন্ধু?
আপনি আইসেন, আপনি বিরুদ্ধে আমি কিছু করে যা করেন করে দেবো, আর ক্ষতি আকারে মনে হয় মাফ করলে আর আর এক গাড়ি ক্ষতি হবে, আপনি জানেন নিজে। আর ব্যথা থাকবে। শোনেন, মানুষের একটা জিনিস হলো কি, যে কিছু কিছু কাজ ক্ষমা করা যায়।
ওইটা ওই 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 লকটা ঠিক করা যাবে। হ্যাঁ তাহলে ওর কাছে যা আছে সব 5 টাকা কিছু চেষ্টা করি।
আচ্ছা লিয়ে আপনি লিয়ে আসেন, এই দেখেন আপনি দিচ্ছে, আপনি এই ক্ষতি ওরাই করছে, ওরা করছে, এই গ্লাসটা ওরা ভাঙছে, এটা লাগাইছে, গ্লাসটা ভাঙছিল।
সবাই করে, ওরাই করে, ওরাই করছে, ওরাই করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব জরিমানা নিতে হবে, জরিমানার বাইরে কিছু নাই।
এই গাড়ি এই যে লাগাইছে, ওরাই লাগাইছে, অন্য কোনো গাড়ি লাগাই লাগাই ট্রাকও লাগায়নি, বাসও লাগাই নাই।
এখন এই যে একটু সমস্যা হয়েছে, আসেন আসেন আসেন। এখন আপনি অন্তত 500 টাকা তো দিতেই হবে।
আমার তাহলে
কয় টাকা আছে কাছে ভাইয়া?
এটা কথা বলেন আপনি স্যার,
ও ছোট মানুষ আসলে,
আমার একবারে মাফ করে দেন ভাই, আল্লাহর রাস্তা
একবারে কেমনে মাফ করবে?
আমি মাপ চাই পারবো না, আমি পড়তে জরিমানা দিব আল্লাহ,
আমার একবারে মাফ করে দেন।
হ্যাঁ, আমি যদি এখান থেকে চলে যাই ভাই, তোমার গাড়ি কই বুঝতেছো?
আমি পড়তে জরিমানা দিব আল্লাহ।
বুঝছি আমি
তাহলে আমি থাকতে যদি তুমি সমাধান করো।
আমার আল্লাহর রাস্তা আমি ভাড়া গাড়ি বস বস
আমি কোনো মাপ আমি এই বা স্যারের যে কথা কইছে, আমি আর এর ভিতরে আর ফোন করতে 500 টাকা দিয়ে দে, আর আমার 500 টাকা আলাদা আমি হারিয়ে নিব না উত্তরে দেয় না, আমি পারবো না তা, আমি তো আর পারবো না, তাহলে তো গাড়িতে
বস আমি কই বস, আমি ভাড়ায় মারছি 600 টাকা বস।
আচ্ছা ভিতরে আসো, ভিতরে আসো, আসো আসো আসো, ওই স্যারে ডাক দেন, আসো। এখন ভাইয়া আমার কথার সাথে যদি তুমি একমত হইতে না পারো তাহলে আমি এখান থেকে চলে যাব। আমি চলে যাওয়ার পর তোমার সাথে যে বিচার করবে তারা রাইট থাকবে, কারণ ভুলটা তুমি দুইটা ভুল করছো। নাম্বার 1 গ্লাসটা মারছো, নাম্বার 2 তুমি টান দিয়ে চলে গেছো, পালানোর চেষ্টা করছো, আবার নাম্বার 3 তুমি দাঁড়াও, তুমি আসতে চাও নাই, নাম্বার 3 তুমি আসতে চাও নাই, তুমি 500 টাকা দাও ভাইয়া, দিয়ে তুমি গাড়ি না যাও, এটা ভুল হয়ে গেছে, দাও টাকাটা দাও, 500 দাও।
আর আমি
500 টাকা আমার কাছে দিলে হয় না স্যার, আমার তো জমা দেওয়া লাগে, এখন তো সময় জমায় 400 টাকা।
600 টাকা ইনকাম করছো না, জমা কত? জমা 400। তাহলে এখন বাজে হলো কয়টা?
7টা বাজে,
7টা বাজে। তাহলে 10টা পর্যন্ত তুমি 400 টাকা ইনকাম করবা।
7টা বাজেই না, 6টা 34 বাজে। এখানে কামাই করে তোমার তোমার accident করেছে, হেলে তো মাফ, তোমার হেলে তো তোমার মালিককে মাফ করে করবে, আমার মালিক আমাকে মাফ করে না।
আল্লাহর হস্তে মাপ চাইলাম বস, যে ভুল হয়ে গেছে আল্লাহর হস্তে মাপ, আল্লাহর হস্তে।
আমি এই মাপ আমি করতে, আমি পড়তে জরিমানা দিতে পারবো না, না না আমার টেহা নাই, আমি চাকরি করি।
আপনি আমার শুনেন, মনের ইচ্ছে মতো আমারে পিটেন বস, বস বস, আমি আমি ও বস, আমি আমি
তোমাকে একটু আনে যে এবার ধরছিলাম গাড়ি ঘুরাও, এরকম স্যান্টি মারছে, আপনি দেখছেন কি
হ্যাঁ হ্যাঁ, জ্যাংটি মারছে।
ও বস, আমি
হ্যাঁ,
স্যান্টি মারছে? ভাই আমাকে ধরো কেন?
ও বস, ও বস, আপনি আমার মনের ইচ্ছে মতো পিটেন,
তোমার না, আমি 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 টাকার শখ পায়ে পায়ে ধরে হয় না, টাকার শখ পায়ে ধরে হয় না, আমি মাফ করতে
আমার আল্লাহর হস্তে মাফ করে দেন বস।
কেন মানে আপনারে মারলেও টাকা দিবেন না?
পারবো না।
স্যার আমি মানে খুবই এখন ইয়ের ভিতরে আছি স্যার।
বললো কি মারলে আমাকে মারে ক্লিয়ার দাও, আলাদা টিয়া দিতাম।
তাহলে আপনি খুব সমস্যার মধ্যে আছেন। তাহলে এই যে accident টা করলেন, ওনার তো মালিকের গাড়ি, উনি যদি আপনাকে মাফ করে দেয় তাহলে ওনার ওইটা মেরামত করতে যদি 500 1000 যাই লাগুক, এটা তো ওনার পকেট থেকে দিতে হবে। উনিও তো ড্রাইভার মানুষ, উনি তো আর গাড়ির মালিক না।
গাড়ি লাগালে জরিমানা দেয়, না দিলে তুমি জরিমানা নিতে পারলে আমাকে ফোন দিলে না, জানাইলে না, তুমি তোমার দোষে লাগছে, তোমার দোষে।
বস আমি 300 টাকা দিচ্ছি বস।
হ্যাঁ,
বস আমারে মাফ করে দেন বস, আর আমারে দেখেন বস।
আচ্ছা 300 টাকা দিলে কি মোটামুটি আপনার আর বাকি 300 টাকা আপনার কাছে থাকবে?
হ্যাঁ হ্যাঁ
600 আছে, 300 দিলে আর 300 থাকলে একটু ম্যানেজ করবেন না?
মানে আমি ওই জমাটা ওইদিকে আমার।
আচ্ছা, তাহলে আপনি আজকে যে আমাদের দুজনের কাছে কথা দিতেছেন, আর কোনো রং চালাবেন না গাড়ি, কথা দিলেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
300 দেন। এরপরে রং চালাবেন না, আপনি কিন্তু কথা দিছেন, আপনি কিন্তু মানে সবাই কিন্তু আপনারা দেখতেছে এই যে আপনি কথা দিছেন না, এরপরে কোনো accident হইলে যদি আমার কানে নিউজ আসে তাহলে কিন্তু আপনার সমস্যা হবে।
আপনার আমি একটা ভিডিও দেখছি তো, এই যে এই জায়গায় রুটি ভাজেন, আপনি ভিডিও করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
মানুষের ক্ষতি করো না, আমি একটা কথা বলি, মানুষের ক্ষতি, টাকাটা বড় কথা, মানুষের ক্ষতি করো না।
হ্যাঁ,
আমরা এই গাড়িগুলো চলাই খুব হিসাব করে চলাই, খুব আমাদের মনে আত্মার ভিতরে আমার ছিঁড়ে ছিঁড়ি করে, তো তোমরা কখন এসে লাগা দিবে, কখন মারবে, এটা সবসময় আতঙ্কর ভার থাকে।
ভাইয়া অনেক ক্ষতি হয় বুঝছো, এই যে বুঝছো কষ্টটা কোথায় ভাইয়া?
কোনোদিন না ন্যায় নীতি ছাড়া কোনোদিন চলে না, ড্রাইভার হতে পারে, কোনো ন্যায় নীতি ছাড়া চলে না। যদি নিজে অন্যায় করি আমি তো তাকে ধরি না, এক ধরিও না, অনেকে ধরে নেয় এটা, আমি ধরি না।
কি গাড়ি
সাইজ গাড়ি আপনি ভরতে দিলেন না, আপনার দেওয়া দরকার নেই, না না আপনি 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 না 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 আপনার আমি 200 টাকা নেবো না, আমি 300 টাকা আমি দরকার 200 টাকা পর দিয়ে আমি ভরে দেবো না।
ধরেন এই যে 500 নেন। না থাক, ও না থাক, না না 500 টাকা রাখেন। আপনার যদি ক্ষতি হয় আপনি পকেট থেকে নেন না, তাহলে আমার কাছ থেকেই নেন।
না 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 আপনি এই ধন্যবাদ আপনি।
নেন, আমি খুশি হবো যদি নেন, কারণ ওরে
না আপনি যদি ওর পরিবর্তে টাকাটা ওর ঠিন নেওয়ার উদ্দেশ্য আরও মেইন কথা হলো কি, নেক্সট টাইম মানুষের যাতে আর কোনো কারো ক্ষতি না করে।
সেটাই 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 সেটাই
আমার তাই ক্ষতি করলে আমার একটা 500 জরিমানা আমার গেল, কিন্তু আর একজনের যাতে ক্ষতি না করে ও,
সেটাই সেটাই এইটা আমি এই জন্য দাঁড়াইছি।
কথা বুঝছো?
আমার বড় ভাইয়ের পা ভেঙে দিছে একজন অটোওয়ালা।
এরকম মানুষ তোমার একটু ভুলের জন্য মানুষের বিরাট ক্ষতি হয়, এটা করিস না।
ভাই আপনি 200 টাকা নেন, আপনি নিতে পারেন চাইলে, আমি খুশি হয়ে দিতেছি কিনা।
না না
ক্ষতি তো আমার হইল।
যাও হাত মিলাও, হাত মিলাও, হাত মিলাও ভাই, একটু হাত মিলান ভাই, একটু হাত মিলান। ও ও
না, ওর হাত মিলে তুই মানুষের ক্ষতি করিস না।
আমি যদি সোলো যাইতাম পরে যাইতাম, এই টাকাটা আমার দেওয়ার থাকতো না, আমার তার কাছে ক্ষমা চাওয়া লাগতো না, মানে আমার সব দিকে সেফ থাকতো,
এ ভাই গাড়িটা দিয়ে দিও, গাড়িটা দিয়ে দিও।
হ্যাঁ এই যে ভাইয়া, এটা বুঝতে পারছো।
আমি সেফ থাকতাম।
জিএম স্যার নামছে, জিএম স্যার যাওয়ার পরে তো গাড়ি দিয়ে দিবি, সমস্যা নেই, গাড়ি দিয়ে দিবি।
আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে, ওকে ওকে দিয়ে দিবি তাহলে, আমি দিয়ে দিতে বলতেছি। ওকে ভাইয়া, আপনি খুব ভালো মানুষ ভাইয়া, সত্যি ভালো লাগলো।
আমি জানি এই জগতের লোক আমি না, কিন্তু আমার এই জগৎ থাকা লাগে,
সেটাই সেটাই থাকা লাগে। Thank you thank you thank you, অনেক ধন্যবাদ,
বুঝছেন? আমি এই জগতের লোক না।
অনেক ধন্যবাদ। তাইলে আপনি মিয়া ধরেন
না না লাগবে
150 টাকা, আপনার একটু অনেক সুবিধা হলো, আমার কাছে খুচরা থাকলে আপনাকে 300ই দিতাম, আর নাহলে আপনি ইয়া দেন 200 দেন আমারে।
না, না স্যার,
আপনার বেশি সমস্যা হলে আমার কাছ থেকে 300 নেন, দেন 200 দেন।
না অন্যায় করছে আমি, থাক লাগবো না, থাক থাক, না
হ্যাঁ আপনার বেশি সমস্যা হলে রাখেন, সমস্যা নাই।
না থাক।
তাহলে কথা ওইটাই রইলো ভাই। হ্যাঁ আজকে থেকে এই ভুল থেকে শিক্ষা নেওয়া আজীবনের মতো। যদি দেখেন যে বেশি তাড়া আছে, যদি ডান সাইড দিয়ে যাইতেই হয়, সুন্দর মতো আস্তে ধীরে যাবেন, যেন মানুষের গাড়ির ক্ষতি না হয়। এইটাই। ওই যে গ্লাসটার লকটা ভেঙে গেছে, লক, বুঝছেন? লোকটা ভালো আছে কিন্তু আমি দাঁড়াইছি, আপনি না দাঁড়াইলে বোঝেন না জিনিসটা। আমরা বেরোবো ভাইয়া, আমরা বেরোবো, আসো। জি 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 আমরা চলে যাবো, মীমাংসা হয়ে গেছে। হ্যাঁ অটোটাও বের করে দেন ভাইয়া। আল্লাহ হাফেজ। হ্যাঁ একটু সাবধানে চালাও, ঠিক আছে?
এই হইলো কাহিনী, বুঝছেন ভাই? মানে সব কিছুই করতে হবে, ওরে ভয়ও দেখাইতে হবে, ওরে শিখাইতেও হবে, আবার টাকার ব্যাপারটাও মাথায় রাখতে হবে। সব কিছু মিলায়া আসলে ওর ভাগ্য ভালো যে আমার সামনে পড়ছে, নাইলে একদম যে মানে যাদের গাড়ি তাদের ফ্যাক্টরির সামনেই ঘটনা ঘটছে, ফ্যাক্টরির মধ্যে গাড়ি ঢুকাই দিছে। যদি তারা চাইতো তাইলে মনে করেন তারা একদম ওই পুরো গ্লাসের দামটাই নিতে পারতো, মানে গ্লাসের যে ফোল্ডিং এর যে লক টক ভাঙছে পুরো লক টকের দাম কিন্তু নিতে পারতো, কিন্তু তারা মানবিক দিক থেকে চিন্তা করে ওর কাছ থেকে 500 টাকায় রাজি হয়েছে। হাইস ড্রাইভার ভাই এবং সবাই ওই গাড়ির মালিক টালিক যারা ছিল সবাইকে ধন্যবাদ যে তারা যাই করুক ওরে একটু শাসানোর চেষ্টা করছে। আসলে আমার মনে হয় ওনাদের জরিমানা নেওয়াটা মূল উদ্দেশ্য ছিল না। আর ওই লোকটাও বেশ কয়েকটা ভুল করছে একসাথে, অটোওয়ালা প্রথমে গ্লাসটা মারি দিয়ে চলে গেছে, ধরতে দিতে চায় নাই, পরে যা ধরছে হাত ধরছে ঝ্যাংটা মারছে, পরে আসতে চায় নাই, পরে যখন আমি বলছি তখন আসছে। সবকিছু মিলায় যারা অটো চালান তাদেরকে বলবো ভাই, এমন একটা জায়গায় ফাঁসবেন, এমন একটা জায়গায় ফাঁসবেন, এমন মাইনকার চিপায় ফাঁসবেন, ওইখান থেকে আপনার অটো বেচা জরিমানা দিয়ে আসতে হবে, খোদার কসম বলতেছি। এটা মাথায় রাখেন যে অটোওয়ালারা এই ভিডিওটা দেখবেন, এই কথাটা মাথায় রাখেন। আর অবশ্যই নিজের ফ্যামিলি এবং সবার কথা চিন্তা করে একটু ভদ্রভাবে সুন্দরভাবে গাড়িটি চালাবেন। ভিডিওটি আর লম্বা করলাম না, ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাকে যদি সাপোর্ট করতে চান তাহলে অবশ্যই আমার Facebook পেজ এবং আমার Youtube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।